হযরত বেলাল নবীজির ইন্তেকালের পরে বেলাল কাটুরিয়া, ছোট একটা কাঠুরিয়া বেঁধে আবু বকরে বলে, আবু বকর, আমারে বিদায় দাও, আমারে বিদায় দাও। হযরতে আবু বকর জানায়া দেয়, বেলাল, কেন রে বেলাল, কি জন্য তুমি মদিনা থেকে চলে যাইবা? মদিনা থেকে কেন চইলা যাইবা? কোনটার অভাব তোমার, কোনটার অভাব তুমি বলো, আমি আবু বকর বাইতুল মাল থেকে তোমাকে দিয়া দিব। বেলাল চোখের পানি ছাইরা দিয়া ডাক দেয়া কয়, আবু বকর, আমার বিদায় দেন, বিদায় দেন। আমি বেলাল, ওরে আবু বকর, আমি বেলাল মসজিদে নববীতে যখন আজান দিতাম, আমার আজান দেওয়ার পরে নবীজি মসজিদে আসতে, এখন আজান দিলে আমার নবী মসজিদে আসবে না, আমি সেটা সহ্য করতে পারবো না রে আবু বকর, আমারে বিদায় দাও। আবু বকর জানায় দেয়, বেলাল, তুমিও নবীরে মহাব্বত করো, আমিও তো নবীরে মহাব্বত করি, এই জন্য তো আমি চলে যাই না মদিনা থইয়া। আবু বকর বলে, বেলাল থাকো তুমি মদিনায়। বেলাল বলে, না না, আমি সহ্য করতে পারবো না। এ বেলাল থাকো। বেলাল কয়, না না না, আমি আজান দিলে যেহেতু নবী আর আসবে না, নবী দুনিয়া থেকে বিদায় হইয়া চলে গেছে। হযরত বেলাল কাটুরিয়া নিয়ে চলে গেলেন সিরিয়ার দামিশকে। কিছুদিন যাইতে না যাইতে আল্লাহর নবী স্বপ্নে দেখায়, বেলাল রে, কেমন পাষাণ হইয়া গেলা, তুমি আমার জিয়ারতে আসো না কেন রে বেলাল? ও বেলাল, তুমি কি আমাকে ভুলে গেছো নাকি? বেলাল স্বপ্নে দেখার পরে সেই সিরিয়ার দামিশক থেকে কোনো সোয়ারি নাই, গাড়ি নাই, হাজার হাজার মাইল হাঁটতে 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 সেই সিরিয়া থেকে হাঁটতে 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 জর্ডান পার হইয়া, আল্লাহু আকবার। সে রসুলের আশেক কত বড় আশেক, যে নবীজি মেরাজের রাত্রে জান্নাতে ঢুকলেন, যা বললেন, জান্নাতে যখন ঢুকলেন নবীজি, কে যেন পায়ের হাঁটার আওয়াজ, কে যেন জান্নাতে ঠক ঠক করিয়া হাঁটে। আল্লাহর নবী জানায় দেয়, জিব্রাইল, কে যেন জান্নাতে হাঁটতেছে, ঠক ঠক করে পায়ের আওয়াজ শোনা যাইতেছে। আল্লাহু আকবার। জিব্রাইল কয়, পয়গাম্বর, এই হাঁটার আওয়াজটা হযরতে বেলালের। বেলাল দুনিয়ায় হাঁটলে তার হাঁটার আওয়াজ জান্নাতের মধ্যে শব্দ হয়ে যায়। সে বেলাল কত বড় আশেক ছিলেন, বেলালরে কত কষ্ট দিয়েছে উমাইয়া।
মরুর উত্তপ্ত বালুর কণায় বেলাল রে ছেঁচড়াইছেন, ছেঁচড়াইছেন, গায়ের গোশতগুলা বেলাল খুলে ফেলছে। বেলাল শুধু একটাই অপরাধ, কিরে অপরাধ? বেলাল শুধু আহাদ আহাদ বলতো, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই আহাদের কারণে উমাইয়া বেলাল রে বহুত বড় কষ্ট দিস। হযরতে বেলাল রাত্রে, গভীর রাত্রে মদিনায় আইসা, তখনকার নবীজির রওজা ধারে দেওয়াল ছিল না, কাঠের দেওয়াল ছিল, কাঠের বেড়া ছিল। হযরতে বেলাল সিরিয়ার দামিস্ক থেকে গভীর রাত্রে আইসা নবীজির রওজা ধারে আইসা চোখে দিয়া গড় গড় পানি ছেড়া দিয়া বলে, পয়গম্বর, আপনারা বলছেন আপনার জিয়ারতে আসার জন্য আমি আসছি, আমি পাগল হাজির, আমি বেলাল হাজির। হযরতে বেলাল কান্না করতেছে। নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য আইসা দেখে বেলাল মসজিদের পাশে দিয়া রসুলের রওজাদারে কান্না করতেছে, আওয়াজ দিছে, আওয়াজ দিছে, এ তোমরা কে কোথায় আসছো? বেলাল আসছে রে, বেলাল আসছে। সাহাবায়ে কেরাম দৌড়ে আসছে, আইসা বেলালের দেখা, এরে বেলাল একটু আজান দাও, আজান দাও। বেলাল কয়, না, আমি আজান দিলে তো নবী আসতো, কিন্তু নবী তো নাই, আমি আজান দিব কার জন্য? আজান দেয় নাই। সালমানে ফার্সি বলেন, আমরা বললে বেলাল কথা শুনবে না, আমরা যাও, যদি বেলালের আজান শুনতে চাও তাহলে হাসান আর হুসাইনের কাছে যাও। হাসান হুসাইনের কাছে যায়া ডাক দিছে, ও হাসান আর হুসাইন, হযরতে বেলাল আসছে। হযরতে হুসাইন, হযরতে হাসান ডাক দেয়া কয়, এ নানার মুয়াজ্জিন বেলাল, তুমি একটু আজান দিয়া দাও। হযরতে বেলাল ডাক দেয়া কয়, ও হাসান হুসাইন, আজান দিতে যে বলো, আমি আজান দিলে নবী কি মসজিদে আসবে? হযরতে বেলাল গভীর রাত তাহাজ্জুদের আজান শুরু করে দিলেন। হযরতে বেলাল হাবশী সিরিয়ার দামিস্ক থেকে আইসা হযরত ইমাম হুসাইন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুরোধে হযরতে বেলাল ওই বনু নাজ্জার গোত্রের মহিলা ছাদের উপরে গিয়া তাহাজ্জুদের আজান শুরু করে দিলেন। বেলাল যখন বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ আওয়াজ যখন মদিনায় ছড়িয়া যায়, মদিনার হাজার হাজার পুরুষ মহিলারা ঘর থেকে দৌড়ে বের হয়ে গেছে। আরে বেলাল আজান দিতেছে, আজান দিতেছে, নবীজি বোধহয় আইসা গেছে।
বেলাল কয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মদিনার মহিলারা ঘর থেকে বের হয়ে গেছে। আরে বেলালের আজান শোনা যাইতেছে, নবীজি বোধহয় আসছে। এটা হচ্ছে আশিকে রাসূল, এটা হচ্ছে নবীর মহাব্বত। এমন মহাব্বত নিয়া আল্লাহর রসুলের কাছে গেলে, এমন মহাব্বত আল্লাহ এবং তার রসুলের মহাব্বত নিয়ে আল্লাহর সামনে গেলে তাহলে নবীর শাফাআত পাওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ জানায়া দেয়, আমারে যদি কেউ মহাব্বত করতে চায়, এ নবী মোহাম্মদ, আপনি উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহকে ভালোবাসতে চাইলে, আমি আল্লাহকে মহাব্বত করতে চাইলে, ও নবী, আপনাকে যেন অনুসরণ অনুকরণ করে। যারা আপনার অনুসরণ করবে, আপনার অনুকরণ করবে, তারা যেন আমি আল্লাহকে মহাব্বত করলো। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ায় যতদিন চলবো, রসুলের মহাব্বত নিয়া, রসুলের সুন্নত নিয়া চলবো। আশেকে রসুল দাড়ি নাই, নামাজ নাই, আশেকে রসুল দাবি করি। না, না, অন্তর এবং মুখ, তার নাম হচ্ছে মমিন। মুখ একদিকে, অন্তর আরেকদিকে, এটা মমিন হতে পারে না মুনাফিক ছাড়া। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাল্লাহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একজন মুমিনের দিলের ভিতরে আল্লাহ এবং তার রাসূলের মহাব্বত বেশি না হয়। যার দিলের ভিতরে নিজের সন্তান আদি থেকে, দুনিয়া থেকে, সমস্ত মানুষ থেকে যার দিলে আল্লাহ এবং তার রাসূলের মহাব্বত বেশি, এই লোকটাই হচ্ছেন আশেকে রাসূল। এজন্য দুনিয়ায় যতদিন চলবো, আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক চলে, আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো নিজের জীবনকে সাজাইবো, তাহলে আমার দুনিয়াও সফল, আখেরাতও সফল।